শ্বশুরবাড়ির লোকজনের উপরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে। ঘটনায় মৃত একজন শিশু এবং আহত একাধিকজন। শুক্রবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটে সাগরদিঘি ব্লকের বাহালনগর এলাকায়। পরিবার সূত্রের খবর, শ্বশুরবাড়ির লোকজনের উপরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে। ঘটনায় পুড়ে দগ্ধ তিন মহিলা সহ অন্তত ছজন এবং মৃত একজন শিশু। সাগরদিঘির বাহালনগর এলাকার ঘটনা। ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ। পুলিশ গিয়ে হাসপাতালে আহতদের নিয়ে আসে। জানা যায়, রমজান শেখ তার শ্বশুরবাড়ি বহালনগর এলাকায় যায়। তারপর পুরনো বিবাদের জেরে বচসা শুরু হয়। সেই বচসার সময় রমজান শেখ বাড়িতে আগুন লাগিয়ে দেয়। সেই আগুনে অভিযুক্ত রমজান শেখ সহ প্রায় ছজন পুড়ে দগ্ধ হয়ে যায়। প্রত্যেককে সাগরদিঘি থানার পুলিশ সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। তাদের মধ্যে একজন শিশু সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় এবং গুরুতর আহতদের বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। পুরো বিষয়টি খতিয়ে দেখছে সাগরদিঘি থানার পুলিশ।
মানে ভাত বাড়িতে ভাত খেলাম, ভাত খেয়ে বাজার গেছিলাম, মানে বাজার যাওয়ালে বেরোচ্ছি বাড়ি থেকে, আর চিল্লা চেঁচা করছে খুবই। আমরা মনে হচ্ছে ঝগড়া মগড়া করছে মনে হয়। তো যাই, যেমন বাড়িতে ঢুকতে এসেছি, যেমন বল বাসটলে যেমন আওয়াজটা হয় ওইভাবে, মানে একবার আলো মাথায় এবারে পড়েছে দৌড়ে বা হ্যাঁ হ্যাঁ, একবার দরজার মুখ থেকে আবার ঘুরে আবার বাইরে বাইরে চলে আসছে।
বাচ্চার মতন আলো ওই বাড়িতে হয়েছে। বাড়িটা আপনাদেরই ছিল, পাঁচ প্রতিবেশী আপনার।
না পাশে, হ্যাঁ
আপনার কিভাবে ওটা হলো? আপনি ছিলেন ওখানে?
ওই যে ছিলাম না, ঢুকতে গিয়েছিলাম।
ও, আপনি ঢুকতে যাচ্ছিলেন।
হ্যাঁ, ঢুকতে গিয়ে রিটার্ন আবার চলে এসেছি।
কতজনের আহত হয়েছে?
দশ বারো জন হবে।
দশ বারো জন, সবই একই পরিবারে?
হ্যাঁ, হুম, একই পরিবারের না,
আচ্ছা, মারা গেছে কেউ?
একটা বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে। কত বছর বয়স?
হ্যাঁ, ওই চার পাঁচ বছর হবে।
কি কারণে ঘটনা কি জানতে পেরেছেন?
না, ওটা বলতে পারছি না, কেন আমরা বাইরে কাজ করি এখন।
পারিবারিক সমস্যা। আপনার নাম?
রাজু ফুলমালি।
এ তো একবারে সম্পূর্ণ আওয়াজ, বমের আওয়াজ। আমরা বলছি যে বা- কিছু এলো নাকি বাড়িতে, আমরা ভয়ে সব আগ্নেয় নামছি। তো আমাদের আমার বেটা ছেলে বলছে যে মা তুমি বাইরে যেও না। তাহলে ধামো বেটা আমি দেখি আসি, নিজে বের হয়েছি তো সব এরকম রাস্তার রাস্তা সব সোয়াইন আছে বাইরে বাইরে, আগুন বাড়িতে হচ্ছে। এরা বলছে যে আমরা পুড়ে গেলাম, জ্বলি গেল জ্বলি গেল জ্বলি গেল, এরকম ভাবে।
কি অনুমান করছেন?
আমাদের মনে এখন কেউ আমরা আমাদের কাছে সব বোম, এক বেলা হচ্ছে অ্যাসিড, এরা বলছে বোম, আর বড়রা বলছে না অ্যাসিড ঢেলে আগুন ধরাই দিয়েছে।
কতজনের ক্ষয়ক্ষতি হয়েছে?
চোদ্দ পনেরো জন হয়েছে।
সবই ওই পরিবারের?
সবই পুরি।
কি কারণে এই ঘটনা ঘটলো কিছু জানতে পেরেছেন?
না, ও ঘটনা জানতে পারি না।
সবাই তো একদম পুড়ে গেছে।
জামাই করেছে, হ্যাঁ জামাইয়ের সাথে ঝামেলা আছে, জামাই করেছে।
জামাইয়ের বাড়ি
কড়িয়ে কড়িয়া লাগে ভাই, জামাইয়ের কড়িয়া।
আগে কোনো পুরনো?
হ্যাঁ, পুরোনো ঘটনা ছিল। ওর স্ত্রীকে নয় নয় দশ মাস হলো আগে ওর স্ত্রীকে মেরে আছে বিষ খাওয়াই, সেই ঝামেলাই ছিল।
আচ্ছা, যে মেরেছে সেও সেও কি আহত হয়েছে হাসপাতালে?
হ্যাঁ, আহত আছে, যেখানে আছে। হ্যাঁ, ও ও আগে এসছে তো।
মারা গেছে কেউ?
না, মারা যায়নি এখনো। বাচ্চাটা তো মরছে আমাদের, ওটা আমাদের বাচ্চা। আর যে আগুন লাগাচ্ছে সে তো মর্জন চাচার জামাই।
বাচ্চা নাকি মারা গেছে?
হুম, বাচ্চাটা মরে গেছে।
বাচ্চাটা ওই ওই পরিবারের?
হ্যাঁ, পরিবারেরই। সাইরা বিবি।
এই বাচ্চাটা কি হচ্ছে আপনার?
আমার ভাসুর বেটা।
পাড়া প্রতিবেশী।
হুম হুম।
পুলিশ কখন এসেছে?
আমরা তো বাচ্চা নিয়ে তো টানাটানি করছিলাম, তা পুলিশ কখন এসেছিল আমি বলতে পারছি না। এ ভাই, পুলিশ কখন এসেছিল গো?
ওই মোটামুটি আধ ঘন্টা পর।
আধ ঘন্টা পরে।
ঠিক আছে।
বাড়ি।
বাবু, কি হয়েছিল তোমাদের বাড়িতে আজকে?
আমাদের
কি হয়েছিল তোমাদের? কিভাবে ঘটলো এই ঘটনা?
এই ঘটনা কয়েকদিন আগে একজন বিষকে
হ্যাঁ,
ওই ওই নয়, তুমি আজকে একটু বলো,
মেরেছিল। আজকে তো
আজকে কিভাবে তোমাদের পায়ের আগুন, কিসে আগুন লাগলো?
আজ কি হয়ে আগুন ধরে এলো, কে ধরা ছিল?
বমে।
বোমে? কারা মেরেছে বোম জানো?
হুম
কারা মেরেছে?
জামাই।
জামাই। তো তোমার তোমার কি কি ক্ষতি হয়েছে এখন?
বলে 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 ট্যাং হাত বলো।
তোমার নাম? তোমার নাম?
মায়ের শুধু পড়ে আছে।
পাও পুড়ে গেছে।
হ্যাঁ।
তোমার নাম?
গোটা শরীর।
তোমার নাম?
আমার নাম আরিফুল শেখ।
তোমার বাড়ি কোথায়?
বাহানগর।
মহানগর। আচ্ছা, কতজন এইভাবে পুড়েছে?
বারো সিদ্ধ।
বারো চোদ্দ জন। তোমার গোটা গা পুড়ে গেছে।